Morning everyone, welcome back to my channel. তো এখন পাচ্ছ, দেখতেই পাচ্ছ 11:30। আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর যেমনটা বলেছিলাম তোমাদের যে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি চলছে, মানে পাশের বাড়ি আর কি। তো এখন আমাদের ঘরে খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেল করা হয়েছে, তো ওরা খাওয়া দাওয়া করছে। তো চলো আগে ভিডিওটা দেখতে থাকো আজকে সারাদিনটা কীভাবে কাটায়।
তো দেখো আমাদের পাশের বাড়িতে বিয়ে বাড়ি চলছে বলে প্রথমেই বললাম যে ওদের মানে আমাদের বাড়িতেও প্যান্ডেল করেছে, খাওয়া দাওয়ার ব্যাপারটা আমাদের বাড়িতে করেছে। তো এখানে এখন সবাই টিফিন খেয়ে নিচ্ছে বিয়ের দিন সকালে। তো এখানে লুচি আর কাবলি চানার তরকারি দিয়েছিল, যেহেতু ওরা হচ্ছে নন বেঙ্গলি, ওরা একদমই নিরামিষ খায়, তো ওই জন্য এখন কয়েকদিন ভেজই হবে। তো দেখতে পাচ্ছ ওদের লুচির সাইজগুলো অনেকটাই মোটা হয়, মানে ভীষণ রকম মোটা। এরকম মোটা লুচি তো আমি কখনো খাইনি, বাট আজ খেলাম, বেশ ভালোই লাগলো, খারাপ খুব একটা লাগেনি।
আমার নয়, বড় পাও, আমি এখানেই খাবো।
তো সবাই মিলে বসে খাচ্ছি আর কি, গল্প করছি, বেশ মজা লাগছে আর কি।
এই বেশি না, টাকা 5টা দেবে।
সবার সাথে বসে খাওয়ার একটা আলাদাই মজা। তো ছেলেকে প্রথমে তো আমি ভেবেছিলাম বসবো, তারপরে ছেলেকে বসিয়ে দিলাম আর কি। আর আমি বসে একটু গল্প করে নিচ্ছি ওদের সাথে, খাওয়া দাওয়া করছে। তারপরে দেখো আমি বসবো, তো এখন ছেলের হয়ে গেছে খাওয়া, তো আমি ওর টেবিলেই বসে গেছি খেতে, আর ওরা তখনও খাচ্ছিলো আর কি।
বসে গেছি খাবো। এই যে আমার প্লেট, তো
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার একটু যাব, ওদের যেহেতু আজকে হলদি হবে, তো হলদির ওখানে একটু যাব।
পল্লবীকে হ্যাঁ,
তো এই দেখো ওদের মানে আমরা ছাদে চলে এসেছি, ওদের এখানে হলদির জন্য সাজানো হয়েছে। তো সেরকমভাবে এখনও কিছু ডেকোরেশন করা হয়নি, কারণ ওদের হলদিটা হচ্ছে বিকেলে, আমাদের যেমন সকালে হয়, ওদের বিকেলে। তো এখানে এখন নাচ চলছে, তো আমি তো ডান্স যাই হোক, আমার মনে হয় নাচের জন্য আমি সবসময় রেডি, কারণ হচ্ছে সেটা লোকের বিয়ে হোক বা নিজের ঘরে কোনো রিলেটিভেরই বিয়ে হোক। এমনও কখনো কখনো হয় পাড়ায় রাস্তা দিয়ে কারোর বিয়ে যাচ্ছে, তো আমার ঘরের মধ্যে একটু দরজা বন্ধ করে নাচ করলাম, কেন আমি অতটা ভালো তো নাচ করতে জানি না, খুব ভালো তো জানি না, যেটুকু জানি সেটুকু নেচে নিই আর কি নিজের মতন। তো যাই হোক এখন নাচ গান করে নিয়ে তারপরে আবার যাবো পার্লারে। তো চলো সবটাই দেখতে পাবে।
लोग अभी चल रहे पार्लर।
তো এই দেখো বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য, আর সঙ্গে করে আরও দুজনকে নিয়ে নিয়েছি, যেহেতু ওরা এখানে ফেসিয়াল করবে তো
एक जन को देखो फोन में बातें कर रहे हैं सबसे।
ওরাও যাবে, ওরা কিছু মার্কেটিং করবে, আর আমি পার্লারে যাবো, ফেসিয়াল করবো। তো দেখো পার্লারেই চলে এসেছি, আর বাকি দুজন চলে গেছে মার্কেটিং করতে, আর আমার সাথে এসছে আর একটা বোন, তো ও করছে স্পা।
अच्छा लग रहा है, खुल रहा है नहीं खुल रहा है, देखो फोटो में नहीं, कैमरा में अच्छा नहीं आया। ये जो इसका भी चल रहा है स्पा।
তো ওরা ওই বিয়ে বাড়িতেই এসেছে আর কি। আর আমি এখানে এসেছি ফেসিয়াল করতে। তো ফেসিয়াল তো আমি প্রতি মাসেই করি, সেটাই আর কি করবো। তো যাই হোক, এখানে দেখো ওর অনেক শাড়ি জুয়েলারিও ছিল। তো আগেই একটা শাড়ি দেখছিলাম, ও বলছিল বিয়ে বাড়িটার জন্য একটা শাড়ি নেওয়ার জন্য, মানে নন্দিনী যার কাছে আমি পার্লারে কাজ করি, যেহেতু ও শাড়ি রাখে, তো ওর কাছে শাড়ির কালেকশনও ভালো থাকে।
ठंडा नहीं लगेगा अभी।
বাট এইবারে আমার শাড়িটা পছন্দ হয়নি, মানে আমার মনে ছিল স্কিনে খুব একটা ভালো লাগছে না ক্যামেরাতে, ওই জন্য ওটা আমি অ্যাভয়েড করে গেলাম। তো এখন আমি ফেসিয়ালের জন্য বসে গেছি। তো আমাকে দেখতে পাচ্ছ মুখটা এখন ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছে, তারপর এখানে ডিটেন লাগিয়ে দিচ্ছে আর কি।
তো করতেই হবে, মেয়েকে বলেছি।
তো ওর পুরো প্রসেস করবে, তারপর এসব করতে করতে আমি একটু জুয়েলারি, কানের এইসবও দেখে নেব।
भूत लग रहा है।
তো দেখো এখন ভূতের মতন লাগছে।
लग रहा है कि हम स्वेटर पहन के करने लगे हैं फेशियल।
তো এটা লাগিয়ে মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর আমি সোয়েটার পরেই বসে গেছি, এতটাই ঠান্ডা লাগছিলো। তারপরে আমি চলে গেছি খাওয়া দাওয়া করতে। আর বাড়িতে আসার জন্য আর কি একটু নিয়ম আছে, তো ওখানে এখন আমার বর তারপরে আমরা এখন যাচ্ছি, তো ও যাবে না, আমি আর ছেলেই যাব সঙ্গে করে।
हम रेडी हो रहे थे।
তো এই হচ্ছে আমার বর, ওর বর, আর ছেলে আর মা যাচ্ছে আর কি। ওখানে বিয়ে বাড়িতে। তো এখানে আমি একটু নিয়ম করে সেগুলো আর কি করে নিচ্ছি। তো তারপরে এখন যাব। তো চলো এখন আমাদের এতটা এত সুন্দর লাগছে, তো ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করেছি। বাট কি হয়, তো প্রচুরভাবে সব ভিডিও তো নেওয়া সম্ভব হয় না, কারণ অনেক রিচুয়ালস আছে আমাদের ঘরের রিচুয়ালসও খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য আর সেরকমভাবে হয়তো ভিডিওতে নেওয়া ব্যাপার। তো যেগুলো নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ওকে দেখাবো। তো ওই দেখো ওরা সব নাচ গান করছে, বেশ ভালো লাগছিলো। আর ওরা এত হলুদ পরেছে সবাই, যেহেতু এখন আলো কালা বানানো হয়েছে। কিছু কিছু ভিডিও ছিল, ওরা ডান্স করলাম আর সব তো ভালোই এনজয় লাগছে। তো এখন চলো, দেখো আমার ছেলেও ডান্স করছে আর আমার ছেলে একাই ডান্স। তো যাই হোক, ও ডান্স টান্স করে নিই, তারপর আমি বেরিয়ে পড়লাম। তো বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আর আজকে কিন্তু বৃষ্টিও পড়েছে। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে নাকি জানি না। তো রাস্তাঘাট শুকিয়েই গেছে। তো এখন দেখো আমার বাড়ির সামনে যে আছে ওই দেখাই যায়। আর এই যে ছেলে ওর মা ওদের ওখান থেকে ওদের ঢাকা নিয়ে আসছে যেহেতু তো এখন চলো চলে এসেছি সামনে, তো এখানে এসে আসার পরে হয়তো আমরা তো কী নিয়ম না নিয়ম সেটা তো দেখতেই পাবে। এই দেখো এই কুয়োতে যেমন আমাদের আর কি জল বইতে যায় না, সেরকম একটা ব্যাপার ওদেরও আছে। মানে কিছু কিছু নিয়ম দেখলাম যে আমাদের মতনই সেম, কিছুটা একটু আধটু আলাদা হয়তো, নাহলে এমনি মোটামুটি সব সেমই আছে। তো আমাদের যেমনি মানে যে ঘরের মেয়ে জামাইরা থাকে আর কি, তারা আর কি জল কাটে, জল সাইতে যায় আর কি। ওদের জানি না, সবাইকার নিয়মটা আছে আর কি, আমাদের বাড়িতে আছে। তারপরে সেই জল নিয়ে এসে মানে চান করে মেয়েরা আর কি বা ছেলেরা যাই হোক। তো এখানেও সেম ওদেরও মানে যে বাড়ির জামাই ছেলে আর কি কুয়োতে জল কাটবে, যেহেতু আমাদের এখানে পুকুর নেই, কুয়োই আছে, তো ওই জন্য আর কি। তো এই দেখো এরপরে ওরা যাচ্ছে এখানে মাটি করার জন্য, ও মানে পুজো করবে, এখান থেকে মাটি নিয়ে যাবে, তারপরে আর কি কিছু একটা করবে ওদের বাড়িতে গিয়ে, সেরকম নিয়ম আর কি চলবে।
ওম নোংরা দেখবি। ওই তো ইধার है।
তো চলো মানে আগে ভিডিওটা দেখো, আমি তো কিছুই জানি না, যেটুকু আর কি দেখেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
আরে ফোন পে দেখ লো না, আরে ফোন পে দেখো।
আর ওদের দেখো এই যে ওড়নাটা দেখছো, এটা হচ্ছে বিয়ের ওড়না, এটা হচ্ছে ওদের এখানে নিয়ম, বিয়ের ওড়না নিয়ে যেতে হয়। আমাদের যেমনি বিয়ের জোট নিয়ে জল সাইতে গেলাম বা করলাম, তো সেরকম আর কি।
पहले कोड़ करके जो है ना रख दीजिएगा।
তো ওদের এটা বিয়ের ওড়নাটা নিয়ে যেতে হয়। এই দেখো এখানে হচ্ছে পুজো, কোদালটাকে পুজো করবে, তারপরে কোদালটা পুজো করার পরে এখান থেকে মাটি কুড়ে নেবে।
हो गया ना, सिंदूर लगाइए, जैसे सिंदूर लगाइए, 5 जगह यहाँ लगाइए, 5 जगह यहाँ लगाइए, सिंदूर।
एक हाथ गड्ढा खोदना पड़ेगा।
अरे पंता लग ही गया। बहन करेगी बहन।
आगे पता चलेगा क्या नियम क्या है, आगे पता चलेगा।
5 जगह इसमें लगाइए, 5 जगह यहाँ लगाइए।
हाथ में दर्द हो जाएगा जी आगे।
एक जगह ना हम लोग के यहाँ 5 गो ऊपर में लगाइए, नीचे में लड़का लगाएगा। लड़का से लगवाइए। हाँ, लड़का से लगाइए, लगता है वही हम बोलते हैं। हाँ,
नीचे में आम पान के पत्ता धरिए, सुपारी धरिए और अगरबत्ती जला दीजिए।
इधर जाके तुम कोना में खड़ा है।
एक पान दीजिए, एक सुपारी दीजिए, मिठाई दीजिए। ऐसे पान ऐसे रखिए,
सीधा करके इधर
ऐसे रखिए ना, ऐसे सुपारी नीचे में नहीं टिकाता है आप लोग का,
अच्छा
कोदारी पर तो नहीं रखता है,
नीचे में तो हाँ,
नीचे रखेगा तब तो मटिया के
5 सिंदूर टिक।
हाँ,
हाँ, नीचे में टिकिए।
किसमें?
हाँ, नीचे में, नीचे में।
अरे गीत उत किसी के नहीं आता है, फॉर्मेलिटी निभा रहा है सब। आंटी गीत गाने वाला है।
पियर माटी कहाँ के पूजा कहाँ के पाँच सुहागी मटी कोरे जासे कहाँ के पाँच।
তো এই নিয়মটা মাকে করতে হয়। তো আন্টির যেহেতু একটু শরীরটা খারাপ, ওই জন্য পারবে না, তো ওই জন্য ওনার বাড়ির কেউ মেয়ে আছে, সে আর কি করে দিচ্ছে নিয়মটা। তো ও বড় মেয়ে আর কি, তো হবে আর কি নিজেদের রিলেটিভদের মধ্যে, সেই আর কি নিয়মটা করে দিল। তো তারপরে এই মাটিটা দেখো নেবে, নিয়ে তারপর বাড়ি এই আঁচলে করে বাড়ি নিয়ে যাবে, এইরকমই নিয়ম আর কি। তো যে দেখতেই পাচ্ছ।
जय जी,
जीजाजी कम ऑन here.
Sameer जय जी का है? अरे ये आ गया। हाँ, एक ही हाथ से खींचना है। पास में, पास में ही, ज्यादा दूर नहीं है। और डालना है और खींच लेना है।
ये ऐसे लपेट के।
क्या सुनिए ना, स्लिप करेगी। स्लिप करोगे इधर गिर जाओगे, खूब गिर जाएगा।
भैया हम लोग तो लोटकी डाल डाल के खींच लेते हैं एक हाथ से।
बाल्टियों से खिंचा जाएगा।
एक हाथ कैसे निकलती है?
आराम से खिंचा।
बड़ी बाल्टी है।
ऐसे ऐसे हाथ मोड़ना पड़ता है रस्सी हाथे में।
बोलिए भर के दिखा।
हाँ नहीं सही में खींचता ऐसे ऐसे हाथ से ही मोड़ता है।
पानी क्या दूर है ना हमारे बस को ना
वो कैसे
ज्यादा दूर ना है शोभित। हाँ कोई दिक्कत नहीं।
मोबाइल दो।
हम क्या करेंगे?
वीडियो बना रहा है, वीडियो बनाओ।
शोभित है, शोभित है।
না না।
ज्यादा बनोगे ले जाएंगे।
आगे भागो।
जीजा जी फिर यूपी ले जाएंगे।
चल भी जाएंगे।
चल भी।
हाँ चलिए ना, चार को बच्चा लेकर जाएंगे।
सबको, सबको दो लोग हैं ना, नहीं भगाएंगे।
एक महीना भगा देगा।
भैया तो किधर है?
मिठू मिठू
फिर धरा देगा।
गिर जाओ, गिर जाओ।
गोड़ लग लिए।
मिठू इसको इसको उधर कर दो, गिर जाओगे तुम। हाँ बाल्टी है वहीं वहीं। अरे ठीक है, हो जाएगा, भरिए भरिए आराम से भरिए अब।
सही कर लो।
हाँ तुम लपेट लो।
हाँ सही कर लो, भरिए, कोई दिक्कत नहीं।
हाँ हाँ ठीक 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 कर रहे हैं, लपेटिए। और सुनिए ना, झूम लीजिएगा आगे अगर रुकिए।
कोई बात नहीं, पहले ऐसे डालो।
बस गिराने नहीं दीजिएगा। उठाइए उठाइए उठाइए।
नहीं उठा पाइएगा।
डालो डालो, बस बस बस, खींच लो खींच लो खींच लो, लपेट लो पहले।
তো দেখো আমরা চলে এসেছি এখন মন্দিরে, আর এটা আমাদের ঘরের একদমই সামনে মন্দিরটা। তোমরা দেখতে পাও হয়তো, আমি যখন রিলস বানাই ছাদের থেকে মন্দিরের চূড়াটা দেখা যায়। তো সেরকম সচরাচর আসা হয় না, তো এই সুযোগ আমিও চলে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের মন্দিরটা। তো এটা হচ্ছে হনুমানজির মন্দির। তো চলো এখন ভেতরে ঢুকবো, আর ভেতরটা ভীষণ সুন্দর সাজানো, দেখলে মনটা পুরো ভরে যায়, মনে হয় এখানেই বসে থাকি। তো এখানে ওই রাম মন্দির যেদিনকে প্রতিষ্ঠা হয়েছে সেই জন্য আর কি সাজানো হয়েছিল, এখানেও অনুষ্ঠান হয়েছে। তো এইটার ভিডিওর ক্লিপটাই তোমাদের সাথে আমি রিলসে শেয়ার করেছি, সেরকমভাবে ভিডিওটা হয়নি, কিন্তু নেক্সট টাইম যেদিন যাব খুব সুন্দরভাবে করে নিয়ে আসবো, তোমাদেরকে শেয়ার করব। তো এখানে দেখো হনুমানজির মন্দির রয়েছে, হনুমানজির সাথে রাম সীতা আছে, তার সাথে এখানে মা দুর্গারও মন্দির আছে। তো এটাকে একবার ঘুরে নিতে হয় গোল করে, তো ওই জন্য আমি আর ছেলে এখন গোলভাবে করে ঘুরে নিচ্ছি। তো তারপরে প্রণাম টোনাম করে বাড়িতে যাব। তো বাড়িতে তোমাদের তো বলাই হয়নি, আমরা যখন আসছিলাম তখন আমার বড় ননদ আর ওর ছেলে এসছে। তো এই দেখো এখানে হচ্ছে শিব ঠাকুর। তো এই শিবটা ভীষণ আমার পছন্দ। আমার মানে সবসময়তে ইচ্ছে করে যে নিজের ঘরেও আমি একটা সাদা রঙের শিব রাখবো, কিন্তু শুনেছি ঘরে সাদা শিব রাখতে নেই, ওই জন্য আর সেরকমভাবে রাখা হয়নি। তো যেটা বললাম আর কি, যে বাড়িতে যেতে হবে, বাড়িতে বড় ননদ আর ওর ছেলে এসেছে, তো ওই জন্য দেখো এখন বাড়িতে চলে এসেছি। শুধু আমি একা নয়, সবাই চলে এসেছে। তো এখন মানে বড় ননদরা চলে যাওয়ার পরে তারপরে এখন তো তারপর আবার ওপরে যাব সেটাই বলছিলাম। এর মাঝখানে আমার ছেলে চলে এসেছিলো ভয়েস দিতে দিতে, ওই জন্য আর কি ভয়েসটা কেটে দিতে হলো। তো যাই হোক, এখন রুমে এসে তারপরে একটু চা টা খেয়ে তারপর আবার উপরে এলাম। তো এই দেখো ওদের এখন উপরেই পুজোর হচ্ছে, পুজোর জোগাড় হচ্ছে। তো ওদেরটা তো পুরোটাই আলাদা। তো তারপর আমি আবার নিচে গিয়ে দেখো একটু রিলস বানিয়ে নিলাম, যেহেতু ওদের পুজোতে আমি তো কিছুই জানি না, তো ওই জন্য লেট আছে দেখে তো আমি একটু রিলস টিলস বানিয়ে নিলাম। তারপর আবার ছেলের পড়াও আছে ওই দিন। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে দেখতে হবে আমার ছোটো ননদ আর ওর বড় চলে এসেছে, এই দেখো ওরাও চলে এসেছে।
জামাইবু এসব জামা প্যান্ট পরছে এখানে।
তো এখানে জামাইবাবু আর কি উলিকট কিনেছে, তো ওটা পরে ট্রাই করছিল, তো সেই টাইমে আমি গিয়ে ভিডিও করেছি।
হ্যাঁ, ছেড়ে দেবো তো।
আর এদিকে বাবা হচ্ছে টিভি দেখছে। বাবা টিভি পেলে আর কিছুই চায় না, তোমরা ম্যাক্সিমাম ভিডিওতে দেখতেই পাও যে বাবা ওই টিভির ওখানে বসে থাকে। তারপর দেখো এখানে এসে দেখছি প্রায় ওদের পুজো মোটামুটি হয়েই এসেছে, কিন্তু প্রায় তখন বাজলো রাত্রি 10টা 10:30। তো এতক্ষণ তো থাকা সম্ভব ছিল না, প্রায় কাল ছেলে স্কুলও আছে, ওই জন্য ও তো ওদের গায়ে হলুদের অনুষ্ঠান হতে হতে অনেকটা রাত হয়ে যাবে, তো ওই জন্য আমি আর সেরকমভাবে বসিনি। আর এই যে এই আন্টিটাকে দেখতে পাচ্ছ, এই আন্টিটা ওদেরই রিলেটিভ আর কি, মানে যার বিয়ে হচ্ছে ওর আর কি আন্টি হয়। তো আন্টি আমাকে ভীষণ ভালোবাসে, আমারও ভীষণ পছন্দ হয়েছে, মনেই হয়নি কি যে ওরা নিজেদের নয়, ওনার মেয়েকেও তাই। তো যাই হোক, আমি এখন তোমাদেরকে আমার লুকটা একটু শেয়ার করে নিলাম। তো ওরা এই মানটিকাটা দিয়েছিল, ওদের আর কি হলদিতে পরতে হয়, তো ওই জন্য পরে নিয়েছি। কিন্তু আমার মানে থাকাটা পসিবল হবে না, যেহেতু অনেকটা রাত হয়ে যাবে। তো মানে মানে আমার ছেলের যেহেতু স্কুল আছে, আগেই বললাম আর কি। হ্যাঁ, তো এই দেখো, এই যে এই পেছনে যে তাকে দেখছো, ও হচ্ছে ওদের রিলেটিভই হয়। তো আমি তোমাদের সাথে এটাই বলছিলাম, এখানে যে কী নিয়ম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, পরে ভয়েস দিয়ে দেবো। তো এই দেখো আমার ছেলে পড়াশোনা না করে চলে এসেছে, তো ওর সামনেই এক্সাম আর এক মাস বাকি।
आत्मजनि प्रजाजनि पशुजनि लोकजन्यवयोजनि प्रजां बहुलां मे करोत्वन्नं पयोरेतो।
তো এই ওদের এখন আরতি করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে চলে যাব নিচে, কারণ ছেলেকে পড়াতে হবে, স্কুল আছে আগের দিন, তো এই পড়ার হোমওয়ার্কগুলো করাতে হবে। তো এইদিকে দেখো আমার বর ননদ সবাই এসছে পুজোর জন্য আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা এই অবধি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.